নমস্কার বন্ধুরা, আমি সুদীপ মণ্ডল, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আপনারা এই যে রাস্তাটি দেখছেন এটি 12 ফিট চওড়া প্লটিং রাস্তা এবং এই রাস্তা দিয়ে সোজা গিয়ে রাইট সাইডে চলে গেলে আপনারা পিয়ালি রেল স্টেশন পৌঁছে যাবেন। এবং ওই যে ঝাউ রাস্তা দেখছেন, ওই ঝাউ রাস্তার পজিশনে গিয়ে রাইট সাইডে চলে গেলে পিয়ালি রেল স্টেশন এবং লেফট সাইডে গেলে আপনারা গৌড়দহ রেল স্টেশন পৌঁছে যাবেন। বন্ধুরা, একদম এই জায়গার পজিশান থেকে মাত্র 5 মিনিট হাঁটা পথে আপনারা 26 ফিট চওড়া একটি পিচ রোড পেয়ে যাচ্ছেন এবং ওখান থেকে 10টি টাকা অটো ভাড়া দিলেই আপনারা পিয়ালি রেল স্টেশন পৌঁছে যাবেন। এবং অপর দিকে যে রাস্তাটি দেখালাম সেই রাস্তাটিতে 2 থেকে 3 কিলোমিটার গেলে আপনারা গৌড়দহ রেল স্টেশন পৌঁছে যাবেন বন্ধুরা। এবং এই আশেপাশে যে জমিগুলো দেখছেন বন্ধুরা, এগুলো সমস্ত বিক্রয় হয়ে গেছে, দেখে নিন। এবং আপনারা এই জমির পজিশান থেকে ইলেকট্রিক পোস্ট, জলের লাইন সমস্ত কিছু পেয়ে যাবেন। এবং দেখে আমি আঙুল দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। টোটাল এইসব জমিগুলো সব বিক্রয় হয়ে গেছে, প্লেয়ার মারা আছে বন্ধুরা, দেখে নিন। এবং ইলেকট্রিক পোস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। একদম হিন্দু পরিবেশে আপনারা এই জমিটি পেয়ে যাচ্ছেন বন্ধুরা। আপনারা 2 কাঠা 4 কাঠা করেও নিতে পারেন, কোনো রকম কোনো সমস্যা নেই। এবং আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, আপনারা এই জায়গার পজিশান থেকে 50% টাকা দিলে রেজিস্ট্রি পেয়ে যাচ্ছেন। দেখুন, এই যে পোস্টটি দেখছেন, এই পোস্টের কোল থেকে এই সামনে পিলার দেওয়া আছে, টোটাল সীমানা। এই যে জমিটি দেখছেন এটি বিক্রয় আছে। এবং অপরদিকে এই যে জমিটি দেখছেন এটি টোটাল 3 বিঘা জমি বিক্রয় হয়ে গেছে এই সাইডে, দেখে নিন। প্লটিং রাস্তা, 12 ফিটের প্লটিং রাস্তা পেয়ে যাচ্ছেন এবং প্লটিং রাস্তায় লেফট সাইডের জমিটি বিক্রয় আছে এবং রাইট সাইডের জমিটি 3 বিঘা বিক্রয় হয়ে গেছে। এবং খুবই কম বাজেটের মধ্যে আপনারা এই জমিগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা যদি মনে করেন 2 কাঠা 4 কাঠা 6 কাঠা করেও নিতে পারেন, কোনো রকম কোনো সমস্যা নেই। এবং মালিক আপনাদের জন্য খুব সুন্দর একটি অফার দিয়েছে বন্ধুরা। আপনারা যদি মনে করেন 50% টাকা দিয়ে রেজিস্ট্রি পেয়ে যাচ্ছেন এবং মিউটেশন ফ্রি পেয়ে যাচ্ছেন বন্ধুরা। তাতেও যদি আপনাদের সমস্যা হয় বন্ধুরা, আপনারা টোটালি টাকা না দিয়ে বসবাস করে মাসে মাসে টাকা দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আপনারা ভালোভাবে সুস্থভাবে বসবাস করতে পারবেন।
তো বন্ধুরা, এত সুন্দর অফার কোনো জমির মালিকই দেবে না। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন এবং ডিসক্রিপশান বক্সেও দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা যদি এই জায়গার পজিশানে আসতে চাইলে, কলকাতা থেকে এই জায়গার পজিশানে আসতে চাইলে শিয়ালদহ জংশন থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরবেন এবং ক্যানিং লোকাল ট্রেন ধরে পিয়ালি রেল স্টেশন নামবেন। ওখান থেকে অটোতে বেগমপুর 200 কলোনি ভ্যান স্ট্যান্ডে নেমে 5 মিনিট হাঁটা পথে আপনারা এই জায়গার পজিশনে পৌঁছে যাবেন বন্ধুরা। তো যেসব বন্ধুরা ভাড়া বাড়িতে বসবাস করেন তাদের জন্য এই ভিডিওটি আপলোড করা হয়েছে। আপনারা 2 কাঠা 4 কাঠা জায়গা নিয়ে বসবাস করুন এবং মাসে মাসে কিস্তি হিসাবে টাকা দিন। এবং আশেপাশে বসতি দেখুন বন্ধুরা, প্রচুর বসতি বসে গেছে এবং এনারা জলের লাইন, ইলেকট্রিক সমস্ত রকমের সুব্যবস্থা পেয়েছেন, আপনারাও পাবেন। তো বন্ধুরা, আমি আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা এই জায়গার পজিশান থেকে 50% টাকা দিলে রেজিস্ট্রি পেয়ে যাচ্ছেন এবং মিউটেশান ফ্রি পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আরও নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।